ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-২০ সিরিজের প্রথম দুই ম্যাচের দল ঘোষণা করেছে বিসিবি। ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন লিটন দাস, বাদ পড়েছেন মোহাম্মদ সাইফউদ্দিন। দলে জায়গা হয়নি মোহাম্মদ নাইম শেখের। আগামী ২৭শে অক্টোবর তিন ম্যাচের টি-২০ সিরিজের প্রথম টি-২০। এরপর সিরিজের বাকি দুই ম্যাচ ২৯ ও ৩১শে অক্টোবর। সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে চট্টগ্রামে সন্ধ্যা ৬টায়। এক নজরে টাইগারদের টি-২০ সিরিজের স্কোয়াড। অধিনায়ক লিটন দাস, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, জাকের আলী, নুরুল হাসান, শেখ মেহেদী, রিশাদ হোসাইন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব ও শরীফুল ইসলাম। আগামী ২৭শে অক্টোবর প্রথম টি-২০তে মুখোমুখি হবে দুদল। ম্যাচটি অনুষ্ঠিত হবে সন্ধ্যা ৬টায়।